নমস্কার। আজ সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নিউজ ঘুরে বেড়াচ্ছে এবং প্রচুর মানুষ এই নিউজটি আমাকে পাঠিয়েছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েতে সরস্বতী পূজার একটি ব্যানারকে কে বা কারা ছিঁড়ে রেখে দিয়েছে। তো এই বিষয়টি সত্যি মানে চিন্তার একটি বিষয়, আতঙ্কের একটা বিষয়। তো আমি বলবো যে এই বিষয়টি প্রশাসন অতি দ্রুত বিষয়টি দেখেছেন এবং এই বিষয়টির জন্য হাটহাজারী থানা থেকেও এসেছে এবং পূজার সাথে যুক্ত যারা আছে তাদের সাথে কিন্তু যোগাযোগ করা হয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে ওই ব্যানারটির একটি সফট কপি নিয়ে প্রিন্ট করে ওই জায়গায় স্থাপনেরও, পুনঃস্থাপনেরও কিন্তু ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনেরকে আমি ধন্যবাদ জানাই, প্রশাসনের এই একেবারে তাৎক্ষণিক যে ব্যবস্থা এবং খুবই পজিটিভ ভূমিকা আমি প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন, প্রক্টোরিয়াল কমিটিতে যারা আছে এবং তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটি বিষয়, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিবারকে আমি ধন্যবাদ জানাবো, সেটাই হলো আপনারা অনেকেই হয়তো জানেন এই বছরই একটা ইতিহাস হতে যাচ্ছে। কি ইতিহাস? যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে বিভিন্ন ফ্যাকাল্টিতে ফ্যাকাল্টিতে পূজা হচ্ছে। সেখানে আমাদের জানা মতে এই বছর সেখানে সমাজবিজ্ঞান অনুষদে পূজা হচ্ছে, এই বাণিজ্য অনুষদে পূজা হচ্ছে, জীববিজ্ঞান অনুষদে পূজা হচ্ছে এবং হলো ইঞ্জিনিয়ারিং যে অনুষদে সেখানেও কিন্তু পূজা হচ্ছে। এবং এর সাথে সাথে আমাদের সংস্কৃত বিভাগেও পূজা হচ্ছে এবং নাট্যকলা বিভাগেও পূজা হচ্ছে এবং কেন্দ্রীয় পূজা আছে। তো সব মিলে এখন পর্যন্ত আমাদের জানা মতে 7টি পূজা হচ্ছে। এই 7টি পূজার যে অনুমতি পাওয়া গেছে, তার জন্য আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে। কারণ এটা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিন্দু ছাত্র ছাত্রীবৃন্দের একটা বহুদিনের দাবি ছিল। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়তে প্রত্যেকটি ডিপার্টমেন্টের পূজা হয় এবং সরস্বতী পূজার দিন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়তে যে উৎসবের একটা আমেজ বিরাজ করে, সেখানে জাতি বর্ণ নির্বিশেষে সকল মানুষ জগন্নাথ হলে চলে আসে পূজা দেখার জন্য। এবং বিভিন্ন ডিপার্টমেন্টে যারা সিনিয়ররা আছেন, ওই সিনিয়রদের ওই দিনটা একটা পুনর্মিলনীতে পরিণত হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা, সবার সাথে সবার দেখা হয়, একটা মেলবন্ধনের দিনে পরিণত হয়। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু ছাত্রছাত্রীরা বহুদিন যাবত এটা চেষ্টা করেছে এই একাধিক পূজা করার জন্য, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পূর্ববর্তী যে প্রশাসন তারা অনুমতি দেয়নি। তো পূর্ববর্তী প্রশাসন এক বছর 2018 সালের দিকে সেখানে জারুলতলায় একটা পূজা হয়েছে এবং আপনারা জানেন যে সেই পূজা পরবর্তীতে কিন্তু আর করতে দেওয়া হয়নি। সেখানে অনেক সিনিয়র হিন্দু শিক্ষকরা অভিযোগ করেছেন যে এই পূজার মাধ্যমে হিন্দুদের একতা নষ্ট হচ্ছে, কিন্তু তাদের বোঝানো যায়নি যে এত বড় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিবারে এত বড় এরিয়া নিয়ে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেখানে জারুলতলা থেকে যে কেন্দ্রীয় মন্দির দূরত্ব প্রায় 30 টাকা 40 টাকা রিক্সা ভাড়া লাগে। যে এতটা দূরত্বে যে পূজা হয়েছে তাতে সমস্যা কি? কিন্তু না, কেন্দ্রীয় মানে আমাদের কিছু সিনিয়র শিক্ষকদের ছিল যে না, এতে হিন্দুদের একতা নষ্ট হবে, এরকম বিভিন্ন বিষয়। আসলে বিষয়টা ছিল যে তাদের এটা নেতৃত্বের দ্বন্দ্ব, তারা চেয়েছে যে এর মাধ্যমে তারা পুরো তাদের যে ক্ষমতাটা হাতে রাখার জন্য। তা আমি এই কারণে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন, পূর্ববর্তী প্রশাসন চাইলেও এই শিক্ষকদের বাধার কারণে এই বিষয়টি হয়নি। কিছু কয়েকজন, গুটি কয়েক শিক্ষকের বাধার কারণে, সকল শিক্ষক না, গুটি কয়েক শিক্ষক। এবং আপনি দেখবেন যেই শিক্ষকরা বাধা দিয়েছে সেই শিক্ষকরাই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্ষদে বসেছিল, বিভিন্ন ক্ষমতার স্থানে। প্রত্যেকটি ব্যক্তি, যেই কয়টা ব্যক্তি বাধা দিয়েছে, আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি কারো ধারণা থাকে, আপনি দেখবেন প্রত্যেকটি শিক্ষকই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্ষদে বিভিন্ন ক্ষমতায় বসে আছে। তো যাই হোক, এই শিক্ষকদের বাধার কারণে বা প্রশাসনের কারণে হয় নাই, কিন্তু বর্তমান প্রশাসন যে অনুমতি দিয়েছে, আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই সনাতন ধর্মাবলম্বীদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, সনাতন ধর্মাবলম্বী ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে, এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কৃতজ্ঞতা জানাই যে তারা এরকম যে একাধিক পূজা হওয়ার যে সুযোগ তৈরি করে দিয়েছেন, এটা বহুদিনের এই সংখ্যালঘু সম্প্রদায়ের একটা দাবি। তো এই বিষয়টি তো আমি আবারও বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি দুটি কারণে। একটা হলো যে এই যে এখানে যে বিভিন্ন ফ্যাকাল্টি ওয়াইজ যে পূজা হওয়ার যে অনুমতি দিচ্ছেন সেই কারণে, এবং এই যে পোস্টার যারা ছিঁড়েছেন সেই বিষয়গুলো একেবারে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।